নিজ প্রজাতির প্রাণীদের খেয়ে ফেলা প্রাণী জগতে নতুন কিছু নয়। প্রাণী জগতের এমন আরও অনেক প্রজাতি তাদের নিজ প্রজাতির মাংস খেয়ে থাকে। এটি ক্যানিবালিজম নামে পরিচিত। আর রাক্ষসে মাংসখেকো প্রাণীকে বলা হয় ক্যানিবাল প্রাণী। আজকের ভিডিওতে আমরা প্রাণী জগতের সেই সব রাক্ষসে ক্যানিবাল প্রাণীদের সম্পর্কে জানার চেষ্টা করব। তার আগে জেনে নেওয়া যাক ক্যানিবালিজম কী। সহজ কথায় বলা গেলে, কোনো প্রাণী যখন তারই প্রজাতির অন্য প্রাণীর মাংস বা শরীরের কোনো অংশ খায়, সেটিকে ক্যানিবালিজম বলে। এটি একটি সাধারণত পরিবেশগত বিষয়। এই পর্যন্ত পনেরোশোর অধিক প্রজাতির মধ্যে ক্যানিবালিজমের প্রমাণ মিলেছে। মানুষের মধ্যেও বিভিন্ন সময়ে ক্যানিবালিজমের চর্চা ছিল, তারও প্রমাণ রয়েছে। তবে চলুন জেনে নেই প্রাণীজগতের কিছু ক্যানিবাল প্রাণী এবং তাদের ক্যানিবালিজমের পদ্ধতি সম্পর্কে। মাকড়সা। মাকড়সার বিভিন্ন প্রজাতির মধ্যে স্ত্রী মাকড়সার যৌন সঙ্গম চলাকালীন কিংবা সঙ্গমের পর তার সঙ্গীকে খেয়ে ফেলে। সাধারণত পুরুষ মাকড়সার তুলনায় স্ত্রী মাকড়সা অনেক বড় হয়ে থাকে। এই সুবিধা নিয়েই স্ত্রী মাকড়সা তার সঙ্গীকে খেয়ে ফেলতে পারে। ওহিওর মায়ামি বিশ্ববিদ্যালয়ের দুই গবেষক শন উইল্ডার এবং অ্যান রিপোস্ট্রা বলেন, যদি পুরুষ মাকড়সার তুলনায় স্ত্রী মাকড়সা আকারে বড় হয়, তাহলে স্ত্রী মাকড়সা সহজেই সেটিকে শিকার করতে পারে এবং খেতে পারে। পুরুষ মাকড়সা খেয়ে ফেলার পেছনে তারা দুটি কারণ উল্লেখ করেন। এক, স্ত্রী মাকড়সা ক্ষুধার্ত থাকে এবং পুরুষ মাকড়সার ছোট আকারের কারণে স্ত্রী মাকড়সা তাদের খাওয়ার সুযোগ পায়। পুরুষ মাকড়সার আকার যদি বড় হয়, তাহলে তাদেরকে খেতে পারেন না স্ত্রী মাকড়সা। তবে যেসব পুরুষ মাকড়সার আকার স্ত্রী মাকড়সার চেয়ে ছোট, তাদের প্রায় আশি শতাংশই স্ত্রী মাকড়সার পেটে চলে যায়। যৌন সঙ্গমের পর বা চলাকালীন এই ধরনের খেয়ে ফেলার ঘটনার কারণে তারা একে সেক্সুয়াল ক্যানিবালিজম হিসেবে উল্লেখ করেন। সেক্সুয়াল ক্যানিবালিজমের কারণে পুরুষ মাকড়সার কাছে যৌন সঙ্গম করা একটি ভয়ের ব্যাপার। একদল গবেষক অ্যানিম্যাল বিহেভিয়ার জার্নালে তাদের একটি গবেষণাপত্র জমা দেন। সেখানে তারা উল্লেখ করেছেন, স্ত্রী মাকড়সা সঙ্গমের আগে বা পরে পুরুষ মাকড়সাকে খেয়ে ফেলে। এর কারণ হিসেবে তারা উল্লেখ করেন, বেশি ডিম পাড়া এবং তা থেকে বেশি বাচ্চা উৎপাদনের জন্যই মূলত স্ত্রী মাকড়সা পুরুষ মাকড়সাকে খেয়ে থাকে। তবে এই ধরনের ক্যানিবালিজমের ঘটনা মাকড়সার সব প্রজাতির মধ্যেই ঘটে না। Sand tiger shark. Sand tiger shark grey nurse shark নামেও পরিচিত। স্যান্ড টাইগার শার্কই পৃথিবীর একমাত্র shark যারা গর্ভে থাকা অবস্থাতেই তাদের সহোদরকে গিলে খায়। shark গবেষক ডেনিয়ান চাম্পান জানান, একবার এক শার্কের গলায় আরেকটি সহোদর শার্কের ভ্রূণ পাওয়া যায়। আসলে ওই শার্কটি ভ্রূণটিকে গিলে খাচ্ছিল। অপেক্ষাকৃত বড় ভাই বা বোনটি ছোট ভাই বা বোনটিকে খেয়ে থাকে। কিন্তু কেন ভ্রূণ অবস্থাতেই নিজের সহোদরকে গিলে খায় shark? আসলে ব্যাপার হচ্ছে, ভ্রূণ অবস্থাতে shark তার আপন ভাই বোনদের খায় না।
স্ত্রী স্ত্রী shark একই সাথে একাধিক পুরুষ শার্কের সাথে মিলিত হয়, ফলে শার্কের গর্ভে একাধিক পুরুষ শার্কের সন্তান থাকে। অন্য পিতার সন্তানকেই সাধারণত খেয়ে থাকে অপেক্ষাকৃত বড় সন্তান। এটি বিজ্ঞানীদের অনেক বড় একটা সাফল্য ছিল যে তারা জানতে সক্ষম হয়েছেন একটি স্ত্রী shark একই সাথে একাধিক পুরুষ শার্কের সন্তান ধারণ করে। এই গবেষণাটি করেছিলেন চাম্পান এবং তার দল। তারা দক্ষিণ আফ্রিকার সাগর থেকে গর্ভবতী শার্কের ডিএনএ সংগ্রহ করেন। গর্ভবতী শার্কের দেখা পাওয়া খুবই কঠিন একটি কাজ। মাত্র পনেরোটি ডিএনএ স্যাম্পল সংগ্রহ করতে তাদের পাঁচ বছর সময় লেগে যায়। অর্থাৎ তারা দুই হাজার সাত সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত এই ডিএনএর খোঁজ করতে থাকে। গবেষণায় তারা দেখতে পান যে একটি স্ত্রী shark একাধিক পুরুষের সাথে মিলিত করায় তাদের গর্ভে একাধিক পুরুষ শার্কের বাচ্চা থাকে। ফলে প্রাথমিকভাবে নিষিক্ত শার্করাই তাদের সহোদরকে খেয়ে থাকে। শুধু তাই নয়, সহোদরদের খাওয়া শেষ হলে তারা অনিষিক্ত ডিমগুলোও খেয়ে ফেলে।